আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হাতের সেমাই পিঠা গ্রামীণ ঐতিহ্যের স্বাদ। গ্রামের প্রতিটি উৎসব পার্বণ কিংবা অতিথি আপ্যায়নে সেমাই পিঠার আলাদা কদর থাকে। দোকানের সেমাইয়ের চেয়ে হাতের তৈরি সেমাই দিয়ে পিঠা তৈরির স্বাদই আলাদা। আজ খুব খেতে ইচ্ছা করছে হাতের তৈরি সেমাই। এই সেমাই আমার দাদি খুব সুন্দরভাবে তৈরি করতে পারে। আমার দাদিকে পিঠা বানিয়ে দেওয়ার কথা বলতেই দাদি রাজি হয়ে গেল। দাদি প্রথমে চালের গুঁড়া নিয়ে নিলেন। এরপর একটি হাঁড়িতে পানি নিয়ে চুলায় বসিয়ে দিলেন ফুটানোর জন্য। ফুটন্ত গরম পানি চুলা থেকে নামিয়ে নিয়ে ধীরে ধীরে গরম পানি চালের গুঁড়ার সাথে মিশিয়ে খামির তৈরি করলেন। খামির তৈরি করার সময় খেয়াল রাখতে হবে খামির যেন নরম বা মসৃণ না হয়, খামিরটা যেন বেশি নরম বা বেশি শক্ত না হয়। এটা বেশি শক্ত হলে ভেঙে যাবে, আবার বেশি নরম হলে বানানো যাবে না। দাদির মতে ভালো সেমাই বানানোর রহস্য লুকিয়ে থাকে খামির তৈরির কৌশলে। খামির তৈরি করে ছোট ছোট লেচি করে সেগুলো হাতের তালুর মাঝে ঘুরিয়ে লম্বা চিকন সুন্দর সেমাই বানালো আমার দাদি। আমরা এই পিঠাকে হাতে কাটা সেমাই বা সেই পিঠা বলে থাকি, কিন্তু অঞ্চলভেদে বিভিন্ন ধরনের নাম হয়ে থাকে। যেমন কেউ বলে চুষি পিঠা, কেউ বলে চুই পিঠা। এই সেমাই পিঠা আমি নিজেও হাতে তৈরি করেছি, কিন্তু আমার দাদির মতো এত সুন্দর কখনোই হয় না। দাদি বলে এই পিঠা বানানোর সময় অনেক ধৈর্য ও সাবধানতার সাথে কাজ করতে হয়। আমার দাদির হাতের এই সেমাই তৈরি আমি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই। দাদির হাতের সেমাই তৈরির দৃশ্যটা আপনাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছে হলো, এজন্য আজকের ভিডিওটা আমার দাদির হাতের সেমাই বানানো ও রান্না নিয়েই করলাম। এভাবে সেমাই তৈরি করে রোদে শুকিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, কিন্তু আমার কাঁচা সেমাই অনেক ভালো লাগে, তাই আজই রান্না করে ফেললাম। দেখুন পিঠাগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে আর একটার গায়ে কোনোভাবেই লাগছে না। খামির তৈরি সুন্দর হলে পিঠা বানানোটাও সুন্দর হয়। আপনারাও এভাবে পিঠা তৈরি করে রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। রান্নার জন্য একটি বড় হাঁড়িতে দুধ চুলায় বসিয়ে দিলাম। দুধ গরম হলে এর মধ্যে গুড় ঢেলে চামচের সাহায্যে দুধ আর গুড় একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে খুব সাবধানে সেমাইগুলো দুধের মধ্যে আস্তে আস্তে ছাড়লেন আমার দাদি, যাতে কোনোটি না ভেঙে যায়। চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে দিলেন। চুলার জাল কমিয়ে পিঠাগুলোকে ফুটতে দিলেন, যেন গুড়ের রস পিঠার মধ্যে খুব সুন্দরভাবে যায়। কিছুক্ষণ রান্না করার পরে দাদি সেমাই পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিলেন। একটি বড় বাটিতে ঢেলে নিল মজাদার সেমাই পিঠা। পুরো ঘর ছড়িয়ে পড়েছে মোহনীয় সুগন্ধে। যদি আপনারা এই পিঠা বানিয়ে খান তাহলে শুধু স্বাদের জন্য নয়, বরং হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনতে পারবেন। এই সেমাই পিঠাটা আমার ঠান্ডা করে খেতেই বেশি মজা লাগে, এজন্য এখনই রান্না করে রাখলাম যেন ইফতারের সময় খুব মজা করে খেতে পারি। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।